হোয়াটসঅ্যাপ অ্যাপে চ্যাট বক্সে কীভাবে ছবি সেট করতে হয়। অনেকে লোক জানে না কি হোয়াটসঅ্যাপ অ্যাপে চ্যাট বক্সের ছবি কিভাবে সেট করতে হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তো ছবি সেট করার জন্য তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করে নাও। তো অ্যাপ ওপেন করার পর এবার এখানে তোমাদের থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করতে হবে। তো সেটিংসে ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে একটা অপশান তোমরা পেয়ে যাবে চ্যাট বলে, তো এই অপশানটাতে ক্লিক করে দেবা। এবার ওই অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের সামনে দুটো অপশান চলে আসবে, ওয়ালপেপার, থাম্বস। তো ওয়ালপেপারে ক্লিক করলে তোমাদের কি হবে, তোমাদের এখানে মানে গ্যালারি থেকে তোমরা ছবি সেট করতে পারবে এভাবেই। তো আমি তোমাদের ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ মাই ফটো, এবং এখানে দেখতে পাচ্ছ এখানে একটা অপশান আছে সলিড বলে কালার। তো এখানে একটা অপশান আছে ব্রাইট, এখানে হচ্ছে ডার্ক। তো তোমরা এখানে চারটা অপশানের ভিতরে যে কোনো ছবি সেট করতে পারবে। আমি তোমাদের ক্লিক করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই ছবিগুলো চাইলে তোমরা সেট করতে পারবে। তো ছবি সেট করার জন্য এভাবে ছবিতে ক্লিক করে দেবা। ক্লিক করার পর তোমাদের যদি এই ছবিটা ভালো লাগে তো এর নিচে একটা অপশান পাবে, এই অপশানতে ক্লিক করে ছবিটা সেট করতে পারবা। যদি অন্য ছবি সেট করতে চাও তো এভাবে একটার পর একটা তোমরা এভাবে সরিয়ে কিন্তু ছবি চেক করতে পারবে। তো তোমাদের হয়তো তোমাদের মোবাইল হিসেবে তোমাদের এই ধরনের ছবি থাকবে। তো তোমাদের আরও একটা অপশান দেখাচ্ছি এখানে। তো ডার্ক বলে যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও অ্যাট্রাকটিভ ছবি দেখাবে তোমাদের। তো এই ধরনের ছবিগুলো তোমরা চাইলে তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যাট বক্সে সেট করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটার পর একটা ছবি আমি চেঞ্জ করতে আছি, এখানে ছবি কিন্তু চেঞ্জ হতে আছে। তারপর তোমাদের আরও একটা অপশান দেখাচ্ছি, এখানে কালার বলে যেটা অপশান আছে এই অপশানেতে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছ এখানে চাইলে তোমরা এই ধরনের কালারও সেট করতে পারো। তারপর এখানে দেখতে পাচ্ছ মাই ফটো, তো এখানে চাইলে তোমাদের গ্যালারি থেকে কিন্তু ছবি তোমরা সেট করতে পারো। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। তো ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য।